তাহাজ্জুদ পড়তে পারছেন না, কারণ অনেক মেহনতের ডিউটি সারাদিন করতে হয়, তারপরে যে ঘুমান আর ওঠার তৌফিক হয় না, উঠতে চেষ্টা করলে উঠতে পারছেন না হয়তো তাহাজ্জুদ পড়ার জন্য। আপনি এমনিতেই তাহাজ্জুদের নেকি পাচ্ছেন, এমনিতে আপনি রোজার নেকি পাচ্ছেন। শুধুমাত্র কি করতে হবে? হোসনুল খুলুক, ভালো চরিত্র আপনাকে গঠন করতে হবে। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। সহিহ বুখারী আরেকটি হাদিস শোনাই, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কে চান না কোন মুসলিম যে নবীর প্রতিবেশী হব না হব না? যদি জিজ্ঞেস করে আপনাকে যে নবীর প্রতিবেশী হতে চান না দূরে থাকতে চান, কি বলবেন? সুবহানাল্লাহ, ই আবার ভাগ্য। আরে যাকে আপনি ভালোবাসেন, একজন ভালো মানুষ, তার প্রতিবেশী হতে চান আপনি। দুনিয়া এমনি সাধারণ লোক যদি ভালোবাসেন আপনি, ওর পাশে বাড়ি বাঁধতে চান অথবা ওর রুমে থাকতে চান, ভাই একটা জায়গা করে দেন আপনাদের রুমে, আপনাদের ভালো লাগে আপনাদের রুমে থাকবো, বলছেন না বলছেন না? হ্যাঁ, আপনি যে বিল্ডিং আছেন ওই বিল্ডিং এ বাসা খালি হলে বলবেন ওখানেই থাকবো। তাহলে সাইয়্যিদুল মুরসালিন সুবহানাল্লাহ, যার শাফাত, যার হাউজে কাউসার, হ্যাঁ সুবহানাল্লাহ, তার মর্যাদা এবং সবচেয়ে উঁচু মর্যাদা, সর্বপ্রথম তিনি জান্নাতে যাবেন, সর্বপ্রথম তার জন্য জান্নাতে দরজা খোলা হবে। তার প্রতিবেশী হইতে পারবেন যদি চরিত্রবান মুসলিম হইতে পারেন। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহাসানুকুম আখলাকা। একটি ফজিলত বয়ান কর, আরেকটিও রয়েছে, দুটো ফজিলত এখানে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে আমার নিকট সবচাইতে বেশি প্রিয় ব্যক্তি। তাহলে কে নবীর প্রিয় হইতে চান না? কে নবীর প্রিয় হইতে চান না? যে যাকে ভালোবাসে তার প্রিয় হইতে চায়, চায় না চায় না? তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে প্রিয়জন হবে, আর সবচাইতে বেশি মজলিসের দিক থেকে, বসবাসের দিক থেকে নিকটবর্তী হবে। ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান, আমার অধিক নিকটবর্তী হবে মজলিসের দিক থেকে, উঠা বসার দিক থেকে, হ্যাঁ, দেখা সাক্ষাতের দিক থেকে, চলাফেরার দিক থেকে। সুবহানাল্লাহ। কখন? দুনিয়াতে এই সুযোগ আল্লাহ দেননি, এটা আমাদের নসিব হয়নি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা ভাগ্যবান হয়েছেন, ধন্য হয়েছেন, কিন্তু মওতের পরেই, হ্যাঁ, কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্ব এই সুযোগ করে দেবেন, রুহের জগতে এই আল্লাহ পাক সুযোগ করে দেবেন। আহাসানুকুম আখলাকা, তোমাদের মধ্যে যারা উত্তম চরিত্রের অধিকারী, যারা ভালো চরিত্রবান মানুষ, তারা আমার কাছে সবচাইতে প্রিয়জন আর আমার সবচাইতে নিকটবর্তী হবে কিয়ামতের দিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতও যেন দান করেন, হাউজে কাউসার থেকে পানিও যেন দান করেন। আল্লাহ পাকের কাছে চাইতে হয়, রসুলের কাছে চাইলে হবে না। এখানে সুন্নতি আর বিদাতির পার্থক্য। সুন্নতের অনুসারে আল্লাহর কাছে আল্লাহ তোমার নবীর শাফাআত দাও। সুন্নতের অনুসারী সহিহ আকীদার লোক বলে আল্লাহ তোমার নবীর হাউজে কাউসার থেকে আমাদেরকে পানি দান করো। হ্যাঁ, আল্লাহ তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী করে দাও, পাশে বসার সুযোগ করে দাও, তার প্রিয়জন বানিয়ে দাও। কার কাছে চাইবেন? ইজা সাআলতুম ফাসআলুল্লাহ, ইজা সাআলতুম ফাসআলুল্লাহ, যখন তোমরা বা ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন কোনো কিছু চাইবে কার কাছে চাইবে? ফাসআলিল্লাহ, আল্লাহর কাছে চাইবে, আল্লাহর কাছে চাইবে। এটা হচ্ছে সহিহ আকীদার লক্ষণ। আর বিদাতি আকীদা, ইয়া রাসূলুল্লাহ আপনার শাফাআত দান করেন, ইয়া রাসূলুল্লাহ আপনার হাউজে কাউসারের পানি দিয়েন, ইয়া রাসূলুল্লাহ আপনার পাশে বসার সুযোগ করে দিয়েন। জি, তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম, হে আল্লাহ রাসূল রহম করুন, রহম করুন। কাসিদা, এটা হচ্ছে কাসিদা জামিয়া, জামিয়া মোল্লা জামি একজন ইরানি বিদাতি ছিল, তার ফার্সি কবিতার প্রথম বা দ্বিতীয় লাইন। হ্যাঁ, বোঝা গেছে? আছে কোথায়, কোন কিতাবে? তবলিগি নেশা ফাজাইল আমল আছে, ফাজাইলে দুরুদ, ফাজাইল আমলের যে অনেকগুলি চ্যাপ্টার আছে তার মধ্যে ফাজাইলে দুরুদে দেখবেন কাসিদা জামিয়া। নাকি স্বপ্নে দেখছেন, হ্যাঁ শেখ সাহেব, হ্যাঁ শেখ জাকারিয়া সাহেব, যে তুমি যখন ফাজাইলে দুরুদ লিখবে তখন অবশ্যই কাসিদা লিখবে, অবশ্যই কাসিদা লিখবে। কাসিদা মানে বুঝেন তো, মানে কবিতা লিখবে আর কি, কবিতা লিখবে। তো বলছে আমি তখন কল্পনা জল্পনা করতে লাগলাম যে বারবার করে স্বপ্ন দেখছি কাসিদা লিখবে, কবিতা লিখবে, কবিতা লিখবে, তো নবীর ফাজাইলে দুরুদ লিখবো, কোন কবিতা লিখবো? তো আমার নজর পড়লো দুটো কবিতার উপর, একটা কাসিদায় বুরদার, কাসিদায় জামিয়া। কাসিদা জামিয়ার প্রথম দিতে আর কয়েক লাইনে শিরক আর শিরক, শিরক আর শিরক, সেরা গাফিল নাসিনি জামাজুরি জা বাহাক আলম তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম, ইয়া রাসূল আল্লাহ রহম করুন, ইয়া রাসূল রহম করুন, শিরক কিনা? ইয়া রাসূলুল্লাহ চেরা গাফিল নাসিনি, আপনি কি করে আমাদের কে ভুলে বসে থাকেন, আমাদের খোঁজ খবর নিয়েন না, আমাদের খোঁজ খবর না, রসুলের কাছে চাইছে। এটা হচ্ছে বিদাতিদের লক্ষণ, কোরআন সুন্নাহ অনুসারীর লক্ষণ। আল্লাহর কাছে ওই জিনিসগুলো আল্লাহর কাছে চাইবে না, জিনিসগুলো আল্লাহর কাছে চাইবে না। জি, রসুলের শাফাআত ইত্যাদিতে যা বললাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী যদি হতে চান তাহলে দুনিয়ায় চরিত্রবান মুসলিম নিজেকে করার চেষ্টা করুন। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। সহিহ বুখারীর হাদিস বললাম এটি। যেসব